টাঙ্গাইল ও গাজীপুর বাদে সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। ঢাকার এলাকা তার জন্য পছন্দনীয়। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ঢাকার সুন্দরী অবিবাহিতা অল্প বয়স্ক একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double one three zero four zero. পাত্রীর নাম দর্পণ। তার বয়স একুশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি অবিবাহিতা। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি এইচএসসি পাস। আমাদের আজকের পাত্রী কিন্তু সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। তিনি ঢাকার স্থানীয় বাসিন্দা। তিনি টাঙ্গাইলে বেড়ে উঠেছেন এবং টাঙ্গাইল কিন্তু তার স্থানীয় ঠিকানা। গায়ের রং ফর্সা এবং ভদ্র পরিবারের মেয়ে। আমাদের আজকের পাত্রী ইসলামিক মন মানসিকতা সম্পন্ন ব্যবসায়ী কিংবা দেশে যারা সেটেল আছেন কিংবা প্রবাসেও যারা সেটেল আছেন এমন পাত্রদের জন্য বিয়ের প্রস্তাব রাখছেন। পাত্রের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট আট থেকে ছয় ফুটের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে অবিবাহিত হতে হবে এবং ন্যূনতম এইচএসসি পাশ হতে হবে। ব্যবসায়ী বা ভালো চাকরিজীবী পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। বিদেশে সেটেল পাত্রগণও আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। পাত্রের গায়ের রং শ্যামলা কিংবা ফর্সা হলে সমস্যা নেই। অবশ্যই ভালো মন মানসিকতা হতে হবে, ধর্ম ভীরু হতে হবে। ঢাকার এলাকা তার জন্য পছন্দনীয়। তবে টাঙ্গাইল ও গাজীপুর বাদে সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। তাই দেরি না করে আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারছে। আর হ্যাঁ, যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করছেন না বা করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো একদম ফ্রিতে বিনামূল্যে সম্পূর্ণ করে নিন। matrimonial অ্যাপের মাধ্যমে খুঁজে নিন জীবনসঙ্গী, আর matchmaking এর মাধ্যমে কি করবেন বলুন তো, নিজের পছন্দ মতো জীবনসঙ্গী একদম matchmaking করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।